বিভিন্ন interview বোর্ডে করা ৮টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তৈরি আজকের এই ভিডিও। আপনি যদি কোনো চাকরির interview দিতে যান তাহলে অবশ্যই এই ভিডিওটি একবার দেখে যাবেন। যে কোনো চাকরিতেই নিয়োগের আগে প্রার্থীকে মুখোমুখি হতে হয় interview বোর্ডের। আপনি যে পদের জন্য আবেদন করেছেন তার জন্য আপনি কতটা উপযুক্ত তা যাচাই করে নেওয়ার জন্যই এই প্রক্রিয়ার আয়োজন করা হয়ে থাকে। বর্তমান সময়ে যোগাযোগ মাধ্যম হিসেবে বাংলার পাশাপাশি ইংরেজিতেও কর্মক্ষেত্রে ব্যাপক চাহিদা থাকায় ইন্টারভিউর মাধ্যমে একই সঙ্গে আপনার ইংরেজি ভাষায় স্পিকিং ও লিসেনিং এই দুটোতেই দক্ষতা কতটুকু তা কিন্তু লক্ষ্য করা যায়। নিয়মিত চর্চায় ঘাটতির কারণে অনেকেই ইংরেজিতে পড়তে ও লিখতে কোনো সমস্যার সম্মুখীন না হলেও ইংরেজিতে কনভারসেশন বা আলাপ চালাতে গিয়ে বিড়ম্বনায় পড়েন। interview যেহেতু একটু ফর্মাল প্রক্রিয়া, তাই শব্দ চয়ন ও বাক্য গঠনের ক্ষেত্রে আপনাকে সতর্কতার পরিচয় দিতে হবে, কারণ সামনে যিনি বসে আছেন তিনি আপনার ভবিষ্যৎ কর্মক্ষেত্রের বস, আপনার কোনো পরিচিত ব্যক্তি বা বন্ধু নন। আজকে বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব ইন্টারভিউতে ইংরেজিতে করা ৮টি সাধারণ প্রশ্ন এবং সেসবের উত্তর সম্পর্কে। একই সঙ্গে আমরা আলোচনা করব উত্তর দেওয়ার সময় কি কি বিষয় পরিহার করতে হবে তা নিয়েও। তো চলুন, let's start. ১ number, tell me about yourself, অর্থাৎ আপনার সম্পর্কে কিছু বলুন। interview শুরুতেই আপনি এই প্রশ্নটির সম্মুখীন হতে পারেন। প্রশ্নকর্তা চাইলে আরেকটু আলাদা কায়দা করে run me through your CV, হ্যাঁ, আমাকে আপনার সিভি সম্পর্কে ধারণা দিন। এই প্রশ্নটি করার মূল উদ্দেশ্য আপনার আত্মবিশ্বাস মানে কনফিডেন্স, উৎসাহ অর্থাৎ ইনথিউজিয়াজম, হ্যাঁ, এবং নিজের সম্পর্কে প্যাশন এর মাত্রা দেখে নেওয়া। এই প্রশ্নটির উত্তর আপনি কিভাবে দিচ্ছেন তা আপনার কমিউনিকেশন স্কিল সম্পর্কে ধারণা দেয়। I love watching movies, I love partying, হ্যাঁ, I have so many friends, এ ধরনের জবাব পরিহার করে বরং কথা বলুন আপনার শিক্ষাগত যোগ্যতা, পরিবার এবং পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা নিয়ে। অনেকটা এভাবেও বলা যেতে পারে, I grew up in France and I studied accounting. I also worked for an accounting firm for 8 months. I'm really enjoying solving numbers, etc. মানে এভাবে সুন্দর করে আপনি একটু মানে শেয়ার করতে পারেন। হ্যাঁ, অর্থাৎ আমি ফ্রান্সে বড় হয়েছি এবং সেখানেই অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করেছি। হ্যাঁ, আমার একটি অ্যাকাউন্টিং ফার্মে 8 মাস কাজ করার অভিজ্ঞতা রয়েছে। হ্যাঁ, সংখ্যা নিয়ে কাজ করতে আমার ভালো লাগে। হ্যাঁ, এবং এই একই কারণে এই চাকরি করতেও আমি আগ্রহী। অবসর সময়ে আমি বই পড়তে পছন্দ করি। মানে স্বল্পতে আপনার সব চলে এসেছে। কথার মাঝে আপনি আছে ফাম্বলিং বা তোতলানো এড়াতে এবং পরবর্তী বাক্য কী হবে তা গুছিয়ে নিয়ে গ্যাপ ফিলার্স, হ্যাঁ, ব্যবহারের মাধ্যমে দুটো বাক্যের মাঝে স্বল্প সময়ের বিরতি নিন। নাম্বার 2, এরকম একটা প্রশ্ন আসতে পারে, what are you মানে স্ট্রেংথস, কোন বিষয়গুলোতে আপনি খুব বেশি এক্সপার্ট বা দক্ষ? আপনি নিজের সম্পর্কে কতটুকু পজিটিভ তা দেখার জন্য এই প্রশ্ন করা হয়। জবাব দেওয়ার সময় চেষ্টা করুন একটি বাক্যে নিজের গুণ সম্পর্কে সরাসরি না বলে বরং তা সংক্ষেপে আলোচনা করতে। হ্যাঁ, I am a very friendly person, এভাবে না বলে বলুন, হ্যাঁ, my strongest strength is attention to detail, I totally believe in planning and কি execution. In fact when I was in my college student, বা আমি যখন আমার ইয়েতে ছিলাম, হ্যাঁ, মানে আমার past life, so I believe this are my strengths, মানে ইটিসি, মানে সুন্দর করে নিজের সম্পর্কে, হ্যাঁ, আপনার গুণগুলো ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ আমার সবচেয়ে সেরা গুণ হচ্ছে আমি যে কোনো কাজকে নিখুঁতভাবে সম্পন্ন করার জন্য চেষ্টা করি, আমি পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সামনে এগোই। কলেজে পড়ার সময় থেকেও আমি আমার সারা সপ্তাহের কাজের তালিকা তৈরি করে রাখতাম এবং তা অনুসরণ করতাম। আমার মিশুক স্বভাবের কারণে অনেকে এটা মনে করেন যে আমি সহজেই মানুষের সঙ্গে মিশতে পারি। মানে আপনার ভেতরে যা আছে ইন্টারভিউতে আপনি তা ফুটিয়ে তুলতে পারলে আপনার জব নিশ্চিত। 3 নাম্বার আছে, এরকম একটা প্রশ্ন আসতে পারে, what are your weakness, হ্যাঁ, মানে আপনার দুর্বল দিকগুলো কী কী, এভাবে একটা প্রশ্ন আসতে পারে, মানে ইংরেজিতেই করতে পারে। এই প্রশ্নের জবাবে আপনি কি বলবেন? I am very কি ইম্প্যাশেন্ট। হ্যাঁ, এভাবে নিজের দুর্বল দিকগুলো, হ্যাঁ, না বলে আপনি কিন্তু একটু সুন্দর করে ঘুরিয়ে বলতে পারেন, I think my weakness is I am way too detail oriented. হ্যাঁ, I try to accomplish, হ্যাঁ, তারপর হচ্ছে everything and I just want everything to be perfect, but then I realize I am taking extra time, I am spending too much time, and maybe that makes me কি আমাকে কি লেজি করে ফেলে, তাই না? হ্যাঁ, এই মানে that's my weakness. আমার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে আমার খুঁতখুঁতে স্বভাব। আমি সমস্ত কাজ নিখুঁতভাবে করতে চাই এবং তা করতে গিয়ে প্রয়োজনের থেকে অনেক বেশি সময় ব্যয় করে ফেলি। এ কারণেই আমি নির্ধারিত সময়ের অনেক ক্ষেত্রে মানে কি পিছিয়ে পড়ি, হ্যাঁ, মানে এগুলো আমার দুর্বল দিক। প্রশ্নকর্তা এই প্রশ্নটি করার উদ্দেশ্য হলো আপনি আপনার দুর্বলতা সম্পর্কে জানেন কি না এবং আপনি কিভাবে সেটিকে ভালো দিকে কাজে লাগান তা যাচাই করে দেখা। আবার আরেকটি প্রশ্ন আপনাকে করতে পারে যে what do you see yourself in 5 years? হ্যাঁ, আগামী 5 বছরে আপনি নিজেকে কোথায় দেখতে চান? ভবিষ্যৎ সম্পর্কে আপনার দূরদর্শিতা কতখানি তা দেখার জন্য প্রশ্নটি করা হয়। অনেকেই এর জবাব দিতে গিয়ে একটু অপ্রস্তুত হয়ে পড়েন, কারণ ভবিষ্যতে কি হবে তা কেউই জানেন না। একই প্রশ্ন ঘুরিয়ে এভাবেও করা হতে পারে, what are your long term, হ্যাঁ, শর্ট টার্ম, হ্যাঁ, মানে স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী গোল, লক্ষ্য, হ্যাঁ, I would like to be কি the CEO of this company, I would like to own an এয়ারলাইনের মতো অবাস্তব কিছু প্রশ্ন অনেকে কিন্তু মানে কি করে জানেন, হালকা করে দেয়। দেখুন, well, 5 years from now I would like be in the management position, হ্যাঁ, till then I would like to gain practical experience etc। মানে এভাবে সুন্দর করে যদি একটু গুছিয়ে বলেন, যেমন এমন যদি বাংলায় বলি যে আগামী 5 বছরে আমি নিজেকে ম্যানেজমেন্ট মানে কি ব্যবস্থাপনা, হ্যাঁ, মানে পজিশনে দেখতে চাই, ম্যানেজমেন্টে আসতে চাই, হ্যাঁ, ম্যানেজার হতে চাই বা এরকম। তবে এর মধ্যবর্তী সময়ে আমি বাস্তবিক কর্মক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন করতে চাই। আমি আমার দলের সদস্যদের সঙ্গে কাজ করে নতুন নতুন বিষয় শিখতে ও জানতে চাই এবং তাদের সঙ্গে আমার অভিজ্ঞতা ভাগাভাগি করতে চাই। 5 নাম্বার একটা প্রশ্ন করতে পারে, what do you know about our company? মানে আমাদের কোম্পানির সম্পর্কে আপনি কি জানেন? এই প্রশ্নটির মুখোমুখি আপনাকে যে কোনো ইন্টারভিউতেও হতে হতে পারে, হ্যাঁ, মানে হতে পারে। প্রশ্নকর্তার মাধ্যমে আপনার কাছে জানতে চান এই চাকরির ব্যাপারে আপনি কতটা আগ্রহী এবং আবেদনের আগে আপনি কোম্পানি সম্পর্কে খোঁজখবর নিয়েছেন কি না। কাজেই প্রস্তুত থাকুন এই প্রশ্নের উত্তর দিতে। ইন্টারনেটে কোম্পানি সম্পর্কে যথেষ্ট রিসার্চ করুন যাতে করে আপনাকে বিড়ম্বনার সম্মুখীন না হতে হয় এবং বলুন, অনেকটা মানে এইভাবে বলতে পারেন যে your company is very well known for the customer service and you also won an award for the best কি বেস্ট হচ্ছে service provider in the country. Customer সার্ভিসের জন্য আপনাদের কোম্পানি সুপ্রসিদ্ধ এবং দেশের সেরা পণ্য সেবাদানকারী প্রতিষ্ঠান হিসেবে আপনারা পুরস্কারও পেয়েছেন। মানে জাস্ট এরকম সুন্দর করে একটু প্রশংসা করা। হ্যাঁ, আবার এরকম প্রশ্ন করতে পারে 6 নম্বর যে how well do you কি এনভায়রনমেন্ট চেঞ্জ ইটিসি, মানে এরকম আপনাকে প্রশ্ন করতে পারে কীভাবে পরিবেশের সাথে আপনি খাপ খেয়ে নেবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন একটি স্বাভাবিক প্রক্রিয়া। অনেকে এই পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে বদলে নিতে পারেন না। প্রশ্নের জবাবে আপনি যে পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম তা বলার সঙ্গে সঙ্গে চাইলে আপনার আগের কর্মক্ষেত্রে ঘটে যাওয়া এই সংশ্লিষ্ট কোনো ঘটনা নিয়েও বলতে পারেন, মানে এক্সাম্পল হিসেবে। তো সেক্ষেত্রে আপনি যদি ইংরেজিতে উত্তর দেন এরকম জাস্ট বলতে, of course I can handle a change. In my previous company one of my bosses had to quit and the new boss changed the complete strongly a project. We managed it with our team efforts and definitely my result was good. So of course I am very কি flexible. হ্যাঁ, তার মানে অবশ্যই আমি এই ধরনের পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবো। আমার আগের কর্মক্ষেত্রে একজন বস চাকরি ছেড়ে দেওয়ার পর তার জায়গায় নতুন যিনি যোগ দেন, তিনি এসেই আমাদের চলমান প্রজেক্টের সম্পূর্ণ স্ট্র্যাটেজি বদলে দেন। আমরা তারপরেও নতুন স্ট্র্যাটেজির সঙ্গে মানিয়ে নিয়ে কাজ সম্পন্ন করি এবং এর ফলাফলও বেশ ভালো ছিল। কাজেই বলা যেতে পারে আমি পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম এবং আমি পরিশ্রমী। আবার আপনাকে যদি ধরেন একটা 7 নাম্বার প্রশ্ন করলো যে how well do you work under pressure, আপনি কতখানি মানে কাজের চাপ নিতে সক্ষম। দেখুন, অতিরিক্ত কাজের চাপ নিতে আপনি কতখানি উপযুক্ত তা জানতেই প্রশ্ন করা হয়। এই প্রশ্নের জবাবে আত্মবিশ্বাসের সঙ্গে আপনি কিন্তু বলতে পারেন যে working under pressure or without pressure works just the same for me. অর্থাৎ কাজের চাপ থাকুক অথবা না থাকুক, হ্যাঁ, দুই ক্ষেত্রেই আপনি মানিয়ে নিতে সক্ষম এবং অতিরিক্ত কাজের চাপ আপনাকে প্রভাবিত করে না। তো আপনাকে যদি 8 নম্বর আরেকটি প্রশ্ন করে, how do you handle important decisions, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি কতটা বিচক্ষণ। দেখুন, কর্মক্ষেত্রে অনেক সময়ই আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যেসব সিদ্ধান্তের সঙ্গে জড়িত থাকে কোম্পানির ভবিষ্যৎ এবং লাভ ক্ষতি। এমন প্রশ্নের জবাবে ঘাবড়ে না গিয়ে বলুন যে handling decisions is definitely considered to be a little difficult, but I am sure I can do it by relying on my experience. I would also look at the pros and cons and take some advice from my team members, which will help me to take a better decisions.
ঠিক না? তাহলে দেখুন ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বাড়াচ্ছি না। প্রায় 13 মিনিট অবধি ভিডিওটি আপনারা দেখছেন। তো মোটামুটি এই ভিডিও থেকে, হ্যাঁ, ধরেন অনেক অনেক ক্ষেত্রে হয় কি যে ইন্টারভিউ বোর্ডে ওভার স্মার্টনেসের কারণে হোক বা এক এক ধরনের বোর্ড এক এক রকমভাবে সাজানো থাকে, তাই না? তো এখন আপনাকে ইংলিশে প্রশ্ন করছে, অথবা আপনি যখন গেট দিয়ে ঢুকলেন তখন "May I come in, sir" বললেন, তখন তারা ভেবে নিল "May I come in, sir" বোঝাচ্ছি, হ্যাঁ, তখন তারা ইংলিশে প্রশ্ন করা ধরলো। হ্যাঁ, আপনিও কিন্তু সেরকম পারফেক্ট, কারণ আপনি ইতিমধ্যে এই ভিডিওটি দেখে ফেলেছেন। এবং এই যে যে প্রশ্নগুলো, মানে সাধারণত 80% ইন্টারভিউতে কমন কিছু প্রশ্নের ভিতরে এগুলো থাকে। তো আপনার যদি এই ভিডিওটি দেখা থাকে, মোটামুটি একটা ধারণা, মানে এই ভিডিওতে যা আছে এটাই বলতে হবে, এটাই মুখস্থ করতে হবে, এটা লিখে মুখস্থ করতে হবে এমন না, মানে আপনার একটা কনফিডেন্স বাড়ানোর জন্য কিন্তু এই ভিডিওটি আপলোড করেছি। আশা করি আপনি উপকৃত হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলে interview রিলেটেড অনেক ভিডিও আছে। এছাড়াও আমাদের বাস্তব জীবনে, সংসার জীবনের অনেক টুকিটাকি টিপস রিলেটেড ভিডিও আছে, পরামর্শ ছোট ছোট, সেগুলো দেখতে পারেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।